Muhammad Yunus র নেতৃত্বে Bangladesh র অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনিক সংস্কারের পাশাপাশি দেশকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার থেকে দূরে সরিয়ে নেবার চেষ্টাও চালাচ্ছে। এরই ফলশ্রুতি হিসেবে নতুন ব্যাংক নোটে শেখ মুজিবের প্রতিকৃতি সরিয়ে তার পরিবর্তে অন্য ছবি বসানো হচ্ছে। নতুন 20 টাকার নোটে স্থান পেয়েছে একটা হিন্দু মন্দির। 18 শতকের কান্তজিউ মন্দিরটি 2015 সালে হামলা সত্ত্বেও অক্ষত ছিল। কি ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে? এই 20 টাকার নতুন মুদ্রা 1 জুন বাজারে আনা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এই নতুন নোটের সম্মুখ ভাগের বাঁ দিকে দিনাজপুরের ঐতিহাসিক স্থাপত্য কান্তজিউ মন্দিরের ছবি রয়েছে। সব নতুন মুদ্রার মতো 20 টাকার নতুন নোটেও Bangladesh এর জাতীয় ফুল শাপলা, পাতা এবং কুড়ির ছবি হালকা রঙের ওপর ফুটে ওঠে। এছাড়াও এই 20 টাকার নোটের পিছনের অংশে রয়েছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি। এই বিহারটা 1985 সালের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি পায় এবং এটা Bangladesh এর 3টে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্যতম। তবে বিশেষভাবে নজর কেড়েছে এই হিন্দু মন্দিরটা। 20 টাকার নতুন বাংলাদেশি মুদ্রায় যে কান্তজিউ মন্দিরের ছবি ব্যবহার করা হয়েছে সেটা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় টেরাকোটার স্থাপত্য নিদর্শন। এই মন্দিরটা কান্তজিউ, কান্তাজি বা কান্তনগর মন্দির নামেও পরিচিত। কান্তাজি নামটা এসেছে কান্তা বা শ্রীকৃষ্ণের এক রূপ থেকে। 18 শতকে নির্মিত এই মন্দিরটা উৎসর্গ করা হয়েছে শ্রীকৃষ্ণ এবং তার পত্নী রূপকিনীকে। মন্দির নির্মাণের কাজ শুরু হয় 1704 সালে দিনাজপুরের মহারাজা প্রণনাথের হাত ধরে এবং এটা সম্পূর্ণ হয় তার পুত্র মহারাজা রামনাথের সময় 1752 সালে। 2015 সালের ডিসেম্বর মাসে রাসমেলা চলাকালীন নতুন জেএমবি নামে পরিচিত এক সন্ত্রাসী সংগঠন কান্তজিউ মন্দিরে 3টে বোমা নিক্ষেপ করে। এই ঘটনায় অনেক ভক্ত আহত হন। হামলার পরপরই 3 জন সন্ত্রাসবাদীকে গ্রেফতারও করা হয়, তবে সংগঠনটি কখনোই হামলার দায় স্বীকার করেনি। ওই সময় মন্দিরের পুরোহিতকে ধর্মীয় অনুষ্ঠান না করার জন্য হুমকিও দেওয়া হয়েছিল।
বাংলাদেশে জারি নতুন নোট। ইতিমধ্যেই নতুন সেই নোটগুলোর ছবিও প্রকাশ্যে এসেছে। প্রায় 17 কোটি জনসংখ্যার বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে। তারা দেশের শাসনভার গ্রহণ করার পর থেকে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে, এবার নতুন নোট প্রকাশ্যে এসেছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ওই নোটগুলির মধ্যে নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। আবার মজার বিষয় হলো যে বাংলাদেশের একাধিক মৌলবাদী নেতাকে সেভেন সিস্টার্সের দিকে নজর দিতে দেখা গিয়েছে। সেই বাংলাদেশের নতুন নোটে সেখানকার যে ম্যাপ দেখানো হয়েছে তাতে যেন ওই দেশের কিছুটা অংশকে ভারতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে 200 টাকার নোটটা যদি দেখেন তাহলে দেখা যাবে বাংলাদেশের বর্তমান মানচিত্র এই যে পাশে যেটা রয়েছে সেখানে যা আয়তন দেখা যাচ্ছে রংপুর, সিলেট, চট্টগ্রামের নোটে থাকা আয়তন কম, অনেকটাই ছোট দেখানো হয়েছে ম্যাপে। সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের ক্ষেত্রেও একই রকম, মানে রংপুর, সিলেট, চট্টগ্রাম তাই দেখানো হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের বর্তমান ম্যাপে যে আয়তন রয়েছে তার চেয়ে টাকার ম্যাপে থাকা আয়তন ছোট। আর ম্যাপ অনুযায়ী সিলেটের ওপরে রয়েছে ভারতের মেঘালয়, নিচের অংশে রয়েছে ভারতের ত্রিপুরা। তবে কি বাংলাদেশি নিজেদের কিছু অংশ ম্যাপের মাধ্যমে ভারতে ঢুকিয়ে দিল? এবার অন্য নোটগুলো দেখাই। 500 টাকার নোট, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি রয়েছে সেখানে, দেখুন। 100 টাকার নোটের ছবি দেখাই, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি। এরপর আপনাদের দেখাই 10 টাকার নোট। 10 টাকার নোটে রয়েছে ঢাকার বায়তুল মোকাররমের জাতীয় মসজিদের ছবি। এছাড়াও জারি হয়েছে নতুন 5 টাকা, 2 টাকা। কিন্তু কোনো নোটেই নেই বঙ্গবন্ধুর ছবি, যা নিয়ে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। আবার 200 টাকার নোটে সর্বধর্ম সমন্বয়ের ছবি তুলে ধরা হয়েছে। আদৌ কি বাংলাদেশে সর্বধর্ম সমন্বয় রয়েছে? কারণ সেখানে প্রায় প্রতিদিনই আক্রান্ত হতে হচ্ছে হিন্দুদের। আর এবার নতুন টাকা নিয়ে উঠেছে কালোবাজারির অভিযোগ।
Muhammad Yunus এর নেতৃত্বে Bangladesh র অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনিক সংস্কারের পাশাপাশি দেশকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার থেকে দূরে সরিয়ে নেবার চেষ্টাও চালাচ্ছে। এরই ফলশ্রুতি হিসেবে নতুন ব্যাংক নোটে শেখ মুজিবের প্রতিকৃতি সরিয়ে তার পরিবর্তে অন্য ছবি বসানো হয়েছে। নতুন 200 টাকার নোটে স্থান পেয়েছে একটা হিন্দু মন্দির। 18 শতকের কান্তজিউ মন্দিরটি 2015 সালে হামলা সত্ত্বেও অক্ষত ছিল। কি ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে? 20 টাকার নতুন মুদ্রা 1 জুন থেকে বাজারে আনা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এই নতুন নোটের সম্মুখভাগের বাঁদিকে দিনাজপুরের ঐতিহাসিক স্থাপত্য কান্তজিউ মন্দিরের ছবি রয়েছে। সব নতুন মুদ্রার মতো 20 টাকার নতুন নোটেও বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, পাতা এবং কুড়ির ছবি হালকা রঙের ওপর ফুটে ওঠে। এছাড়াও এই 20 টাকার নোটের পেছনের অংশে রয়েছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি। এই বিহারটা 1985 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি পায় এবং এটা Bangladesh র 3টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্যতম। তবে বিশেষভাবে নজর কেড়েছে এই হিন্দু মন্দিরটা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.